ও দয়াময় মালিক আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, জীবনের সব গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইলাম রে আল্লাহ। ওরে দয়াময় মালিক, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এই ময়দানে হাত উঠাইয়া রাখছি রে আল্লাহ। ওরে আল্লাহ, তুমি কুদরতি নজর দিয়া এই ময়দানের দিকে তাকাইয়া দেখো, তোমার এই গোলামগুলো দীর্ঘ সময় ধরে রে আল্লাহ, এখানে টাকাও দেওয়া হবে না, খানাও দেওয়া হবে না রে আল্লাহ। এই বান্দাগুলো জীর্ণ শীর্ণ বিছানায় বসে বসে রাত্র গভীরে হয়ে গেল রে আল্লাহ। ওরে দয়ার মালিক, তোমার দরবারে দুটো হাত উঠাইয়া রাখছে রে আল্লাহ। ও আল্লাহ, তোমার নাম রহমান, ওরে আল্লাহ তোমার নাম রহিম। ও আল্লাহ, তুমি আমাদের প্রতি কত দয়া ও মায়া করেছো। ও আল্লাহ, তুমি আমার মতো কত যুবক বিছানায়, হাসপাতালের বিছানায় পড়ে আছে রে আল্লাহ। ওরে আল্লাহ, তুমি আমাকে এখনো সুস্থ রেখে রে আল্লাহ, এই গোলাম গুলাকে সুস্থ রাখিয়া ময়দানে হাজির করে দিয়েছ রে আল্লাহ। দীর্ঘ সময় ধরে তারা কোরআন সুন্নাহর আলোচনা শুনলো রে আল্লাহ। ওরে আল্লাহ, ভিক্ষার থালা নিয়ে তোমার দরবারে হাজির হয়েছে। ওরে আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকের দরওয়াজার অভাব নাই, এক দরওয়াজা থেকে তাড়াইয়া দিলে অন্য দরওয়াজায় যায় রে আল্লাহ। তোমার দরওয়াজাটা হলো একটা, তুমি যদি দরওয়াজা থেকে তাড়াইয়া দাও, ও আল্লাহ, আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ও দয়ার মালিক, দয়া করে মায়া করে ও আল্লাহ, তুমি আমাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আই আল্লাহ, কি পরিমাণ অন্যায় অপরাধ করে ফেলেছি রে আল্লাহ। আমার গুনাহের খবর আমার ছেলে জানে না, মেয়ে জানে না, বিবি জানে না। আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো, বাবা বলতো না। আমার গুনাহের খবর যদি আমার বিবি জানতো গো, আমার বিবি আমার স্বামী বলে আখ্যায়িত করতো না। আমার গুনাহের খবর যদি আমার মা বাবা জানতো, মা বাবা সন্তান বলে দাবি করতো না রে আল্লাহ। এত গুনাহ করার পর ওরে আল্লাহ, তুমি তোমার গোলামের খাতার থেকে নামটা কেটে দাও নাই। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন জাহান্নামে ফালায়া, কেমনে দিবেন জাহান্নামে ফালায়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনার যাতে রইলাম পড়িয়া ঘামের মাঝে কাটবে সাঁতার আল্লাহ হাসরে, মাফ না ফেলে কেটে পড়বে দোজখে। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করি আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলাম। ওরে দয়ার মালিক, এই ময়দানে কত যুবক হাত উঠাইছে রে আল্লাহ, কত বৃদ্ধ দাড়ি পাকা বান্দাগুলো হাত উঠাইয়া রাখছে, কত মাসুম বাচ্চারা হাত উঠাইছে, কত উলামায়ে কেরাম হাফেজে কোরআন হাত উঠাইয়া রাখছে রে আল্লাহ। ও আল্লাহ, তুমি কাউকে খালি হাতে ফিরাইও না, মেহেরবানি করে সকলের প্রার্থনাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে গো মালিক, তুমি তোমার রহমতের দরওয়াজা থেকে তাড়াইয়া দিও না রে আল্লাহ, আমরা আবার অসহায়, ওরে আল্লাহ কোথায় যাব? ও আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আই আল্লাহ, যেই বান্দাগুলো কোরআনের এই ময়দানে বসে দীর্ঘ সময় আলোচনা শুনলো, ও আল্লাহ সকল বান্দাগুলারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আই আল্লাহ, এই কোরআনের ময়দানে সে এই মাদ্রাসার জন্য যারা অন্তর খুলে দান করেছে, ও আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল করে নিও আল্লাহ। আই আল্লাহ, কে কে কোন উদ্দেশ্য নিয়ে দান করেছে জানি না, সকলের দানগুলো তুমি কবুল করিও ও আল্লাহ। ও মহান মালিক, জনাব আমজাদ সাহেব এই মাদ্রাসার ভিত্তি স্থাপনের সময় মোটা অঙ্কের হাদিয়া দিবে এই বলে আশ্বাস করেছে গো আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি স্পেশাল কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই বান্দার হায়াতটাকে লম্বা করে বেশি বেশি দান করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আই আল্লাহ, যে ভাইয়েরা দান করেছে আল্লাহ কাউকে মাহরুম করিও না। আই আল্লাহ, যারা হাত উঠাইছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এ সন্তান জনম দুঃখনী মা হারাইছো, ওই মাকে তুমি কোথায় রেখে আসছো রে সন্তান? যেই মা খাইয়া না খাইয়া তোমারে খাওয়াইছে, যেই মা ঘুম না যাইয়া তোমারে ঘুম পাড়াইছে, যেই মা শান্তি অনুধাবন না করিয়া তোমারে শান্তি রাখছে, ও সন্তান আজকে ওই জনম দুঃখনী মারে তুমি ভুলিয়া গেলা। আখারে মা হয়তো জাহান্নামের আসামি হইয়া, বাবা জাহান্নামের আসামি হইয়া, ও সন্তান তোমার দিকে তাকিয়ে আছে রে সন্তান, একটু কি মায়া লাগে না? যেই বাবা রোদ্রে এত কষ্ট করে, বৃষ্টিতে ভিজে ভিজে এত কষ্ট করিয়া ও সন্তান তোমার জন্য সঞ্চয় করেছে, ও সন্তান, আজকে বাবা তোমার সব সয় সম্পদ তোমাদের জন্য রাখিয়া বাবা বিদায় হয়ে গেছে। ও আল্লাহ, ও আল্লাহ, মেহেরবানি করে ওই বাবাদের কবর জান্নাতের বাগান বানাইও। এই মাদ্রাসার মুহতামিম আই আল্লাহ মুফতি আলী আহমদ আবরারি সাহেবের হুজুর বাবাও মারা গেলেন। ও আল্লাহ, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়ে, ও আল্লাহ, তার বাবার মতো যত বাবারা কষ্ট করে গেল সব বাবাদের কবর আযাব মাফ করে দিয়ে, ও আল্লাহ গো আল্লাহ, তুমি খালি হাতে ফিরাইও না। গোটা এলাকার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, মা বোনদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। এলাকার যুবকদেরকে তুমি কবুল করে নাও, বৃদ্ধাদেরকে হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। গোটা সব শ্রেণীর মানুষকে তুমি কবুল করো, এলাকার সব শ্রেণীর মানুষগুলোকে তুমি কবুল করে নাও। ব্যবসায়িকদের ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও। ও আল্লাহ, কৃষকওয়ালাদের কৃষির মধ্যে বরকত দাও, চাকরিওয়ালাদের চাকরির মধ্যে তুমি বরকত দিয়া দিও আল্লাহ। এই বাংলার জমিনকে শান্তির জমিন বানায়া দাও, এই জমিনকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও। ও আল্লাহ, সারা বিশ্বের মুসলিম উম্মাকে বেঈমানের মোকাবেলায় মুসলিম উম্মাকে তুমি বিজয়ী দান করে দাও আল্লাহ। ও আল্লাহ, বাংলার জমিন তুমি শান্তির জমিন বানায়া দিও আল্লাহ। আই আল্লাহ, যারা যে উদ্দেশ্যে এই ময়দানে আসছে সকলের মনের আশা তুমি কবুল করে নাও আল্লাহ। আই আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায়া দাও। আই আল্লাহ, আমার বাবাও দীর্ঘদিন অসুস্থ, ও আল্লাহ তুমি সাফাই কুল্লিয়া দিয়া দাও। ও আল্লাহ, আমাদের সন্তানগুলো দিনের বড় বড় হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস বানায়া দাও। গোটা এলাকার ঘরে ঘরে হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানায়া দিও আল্লাহ। এই মাদ্রাসাখানা তুমি মেহেরবানি করে কবুল করে নিও আল্লাহ। এই মাদ্রাসাকে গোটা এলাকার রহমত নাজাতের কারণ বানায়া দিও আল্লাহ। ও আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে হাফেজ তৈয়ার করে দিও আল্লাহ। এই মাদ্রাসার ও আল্লাহ মুহতামিম শিক্ষক, আয় আল্লাহ, যারা আসাতিজায়ে কেরাম আছে সকলকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার ছাত্রগুলো কবুল করে নাও। মাদ্রাসার সংশ্লিষ্ট মাদ্রাসার সাথে যারা মহাব্বত রেখে আসছেন, আয় আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম। আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। हम गुनाहगार और तो गफ्फार है, हम भरे ऐबों से तो सत्तार है। तो कादिर है कि जो चाहे करे, जिसको चाहे दे जिसे चाहे ना दे। तो वह दाता है कि देने के लिए दर तेरी रहमत के हर दम है खोले। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उसे तो बेजार है। हर तरफ से हो के हम ख़ारो तबा, आप रे अब तेरे दर पर या इला। दिल में है ला उम्मीद जलवागर, हाथ उठाते शर्म आते है मगा। तो गनी है और हम है बेनवा, कौन पहुँचेगा हमें तेरे सिवा। है तो ही हाजत रवाए दो जहां, हम तेरा दर छोड़ कर जाए कहाँ। सदका अपने इज्जत इजलाल का, सदका पैगंबर का उनके आल का। अपने रहमत हम पे अब मबदूल कर, ये मुनाजात और दुआ मकबूल कर।